অতিথী পরায়ণ। রায়মঙ্গল নদীর ধারে সবুজ গাছে ভরা পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর। সবুজে ঘেরা গ্রাম, মাটির ঘর, ঘরের ছাউনি, খড়ের ছাউনি, ভীষণ সুন্দর। শীতল বাতাস, ভরে মন। ভাঙাচোরা ঘর, মনটি বড় খাসা। নদীর ধারে বাস, দুঃখ কষ্টে জীবন, তবু আনন্দে ভরে থাকে মন। অল্পে খুশি থাকা, অতিথি পরায়ণ। মানুষ এলে তাকে বসতে দেওয়া এবং তার সঙ্গে কথা বলা, এটা যেন এখানকার একটা রীতি। তাই তারা খুব সুন্দরভাবে বাস করছেন, আনন্দে তাদের মন ভরে উঠছে। কিন্তু খুব সুন্দর এই পরিবেশটা।